Hello friends, welcome back to my channel Updated by Abida. বন্ধুরা, আপনাদের জন্য একটা সুখবর রয়েছে। এই মাসে লক্ষীর ভান্ডারের টাকা খুব শীঘ্রই ঢুকতে চলেছে। লক্ষীর ভান্ডারের টাকা এই মাসে কবে ঢুকবে, এখন আপনি কিভাবে লক্ষীর ভান্ডারের স্ট্যাটাস চেক করবেন, লক্ষীর ভান্ডারের পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে কিনা কিভাবে চেক করবেন, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর Updated by Abida এই চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবেন। বন্ধুরা, এই মাসে লক্ষীর ভান্ডার টাকা দেওয়া সম্ভবত শুরু হবে এক তারিখ থেকে। এক তারিখের মধ্যেই সকলের অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকে যাবে। আমরা জানি পশ্চিমবঙ্গ সরকার রাজ্যের মহিলাদের আর্থিকভাবে সাহায্য করার জন্য অনেক প্রকল্প চালু করেছেন। তার মধ্যে অন্যতম একটা প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের প্রাপ্তবয়স্ক মহিলা সদস্যদের একটি মাসিক আর্থিক সাহায্য দেওয়া হয়। বাড়ির মহিলাদের মাধ্যমে পরিবারের আয়ের একটা উদ্দেশ্য তৈরি করে দেওয়া হয়। তো এই প্রকল্পের মাধ্যমে আমরা জানি যারা যে সমস্ত মহিলা এসসি এসটি আছেন তারা প্রতি মাসে বারোশো টাকা এবং এবং অন্যান্য জেনারেল বা ওবিসি যে সমস্ত মহিলা আছেন তারা কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা করে পেয়ে যান। তো এই মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবে ঢুকবে, আপনার স্ট্যাটাস কিভাবে চেক করবেন, এখন আমরা দেখে নেব। তো সার্চ করার জন্য আমরা গুগল বা ক্রোম ব্রাউজার খুলে সার্চ বারে সার্চ করব। দেখতে পাচ্ছেন এখানে আমি লক্ষীর ভান্ডার বলে সার্চ করছি। লক্ষীর ভান্ডার বলে সার্চ করার পর social security dot gov dot in আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার মোটা করে লেখা আছে, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ আসছে যেখানে পশ্চিমবঙ্গ সরকারের লক্ষীর ভান্ডার যে পোর্টাল, আসল যে ওয়েবসাইট, সেখানে কিন্তু আমরা চলে এসেছি। নিচে দেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, তো এখানে আমরা ক্লিক করে স্ট্যাটাসটা চেক করতে পারবো।
যে ভিউ পেমেন্ট স্ট্যাটাস, তার নিচে দেখতে পাচ্ছেন সার্চিং ইউজিং, এই যে একটা তীর চিহ্নের মতো আছে, এখানে আমরা ক্লিক করে এতগুলো অপশন পেয়ে গেলাম। Application I D, mobile number, Aadhaar card number বা স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার, এগুলোর মধ্যে যে কোনো একটা ক্লিক করে আপনি দেখবেন। আমরা এখানে মোবাইল নাম্বারটা দিয়েছি। এরপর নিচে আপনি দেখতে পাচ্ছেন যে মোবাইল নাম্বার দিয়েছেন, সেই মোবাইল নাম্বারটা ক্লিক করতে হবে এবং মোবাইল নাম্বার ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একটা ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচাটা কিন্তু আমরা এখানে দেখে দেখে যেমন আছে সেরকম দিয়ে দেবো। যদি স্মল লেটারে থাকে তাহলে সেটা স্মল লেটারে দেবো এবং যেটা ক্যাপিটাল লেটার সেটা ক্যাপিটাল লেটার দেখে যেমন আছে ঠিক সেইভাবে আপনারা কিন্তু এটা দিয়ে দেবেন। তো আমরা এখানে ক্যাপচাটা যেমন আছে সেইভাবে ঠিক দিয়ে দিচ্ছি এবং ক্যাপচা দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পাচ্ছেন সার্চ অপশান আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তো সার্চ অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান আইডি সেটা কিন্তু চলে এসেছে এবং অ্যাপ্লিকেশান আইডির ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন পেমেন্ট স্ট্যাটাস। এখানে আপনার পেমেন্ট স্ট্যাটাসটা সম্পূর্ণ দেখতে পারবেন, আপনি কোন মাসে কোন মাসে টাকা পেয়েছেন তার পুরো লিস্ট কিন্তু এখানে আছে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন দু হাজার চব্বিশ পঁচিশের পেমেন্ট লিস্ট দেওয়া হয়েছে। তো সেখানে আপনি এপ্রিল মাসে, মে মাসে, জুন মাসে, জুলাই, আগস্ট প্রত্যেকটি মাসের টাকা আপনি পেয়ে গেছেন, পেমেন্ট সাকসেসফুল সেখানে লেখা আছে। এবং নিচে দেখতে পাচ্ছেন অক্টোবর মাস, অক্টোবর মাসে আপনার পেমেন্ট আন্ডার প্রসেস, অর্থাৎ আপনি কিন্তু
আপনি লক্ষীর ভান্ডারের যে টাকাটা পাবেন তার পেমেন্ট প্রসেসিং সেটা কিন্তু চলছে এখন, অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু আপনি টাকা পেয়ে যাবেন। অর্থাৎ দু তিন দিনের পরেই কিন্তু আপনি এই টাকাটা পেয়ে যাবেন। পুজোর আগেই আপনারা এই টাকাটা পেয়ে যাবেন। আপনাদের জন্য কিন্তু এটা সুখবর। তো স্ট্যাটাস কীভাবে চেক করতে হয় সেটা কিন্তু আমরা আজকের ভিডিও থেকে জেনে নিলাম।